রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করলো খড়্গপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর। শুক্রবার বেলদা কালচারাল অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে হয়েছে রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান, সারা দিনমান রবীন্দ্রনাথ। অনুষ্ঠানের আয়োজন ছিল। শতাধিক শিল্পী আবৃত্তি, গান, গীতি আলেখ্য, নৃত্য সহ একাধিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন খড়্গপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক কনিষ্ক মণ্ডল, ডিএমডিসি অনুপম বাগ, বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় ব্লক আধিকারিক কৌশিক প্রামাণিক সহ অন্যান্যরা।
এই অংশে উপস্থিত থাকার অনুরোধ করছি। প্রজ্বলিত হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্ম জয়ন্তীতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত কবি প্রণাম অনুষ্ঠান। আর সেই কবি প্রণাম অনুষ্ঠানে
উৎসব মহকুমা শাসকের পক্ষ থেকে উদযাপিত হচ্ছে। পরিচালনা বেলদা কালচারাল অ্যাসোসিয়েশন, তারা দায়িত্ব নিয়ে করাচ্ছেন এবং আমাদের এই মঞ্চে অনুষ্ঠানে যোগদান করার জন্য এসেছেন আমাদের বিডিও সাহেব এসেছেন, ডিএমডিসিরা অনেকে এসেছেন। স্বাভাবিকভাবে প্রচণ্ড গরম, তা সত্ত্বেও অনেকেই আছেন। তো এটা সারাদিন ধরে চলবে। অনুষ্ঠানের সাফল্য নিশ্চিতভাবে আমি কামনা করব। সেই সঙ্গে আমি অনুষ্ঠানের যারা আয়োজক আছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাবো যে তারা এত সুন্দর করে একটি অনুষ্ঠানটাকে তারা সাজিয়েছেন। সবাইকে ধন্যবাদ এবং আমি আমাকে এই দু এক কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য পুনরায় ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা বেলদা fuel service station, dealer Reliance BP mobility limited, Yadav Chak, Belda, পশ্চিম মেদিনীপুর। গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে, যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিন।
700।
700 11 40 448।
40 448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।